বলতেছে যে এখানে মানুষ মারা গেছে। মানুষ মারা গেছে, তারপর আমি এখানে আসি, তারপরে আমি এই পর্যন্ত আসি, পরে খেয়াল করি এখানে। তারপরে আবার চলে যাই, তারপর আবার আসি, তারপর নিচে যাই দেখি লাশ। পরে ধারের কাছে করে যাইতে দেয় না, পরে আবার ওই পিস্তলে ফায়ার করে, পরে একটা গাড়িও দাঁড়াইতে দেয় না, হুন্ডা দাঁড়াইছিল, এটাও দাঁড়াইতে দেয় না, আর খালি পিস্তল নিয়ে ফায়ার করে।
বড় অস্ত্র ছিল না পিস্তল ছিল?
এই ছোট অস্ত্র। পরে মনে করলেন সবাই ওই একই, কেউ ধারের কাছে যেতে পারে।
আর ও কি করতেছিল এখানে বলো তো ওই সময়?
ওই তো স্যার, ওখানে মনে করেন প্রথম সে এখানে বসে যাওয়ার পর সে একটার পর একটা দেখি বিড়ি ধরাইতেছে, বিড়ি ধরায় খাইতেছে, আর খালি লাল একটা কাপড় আছিল হাতে নিচে বাঁধতেছে বারবার, আর সরাইতেছে, আর বারবার খালি মনে করেন এই যে হাঁটা চলা করতেছে। আবল তাবল কি জানি বলতেছে, তা বলতে পারি না।
আচ্ছা, আর অন্য কোনো গালিগালাজ বা কিছু বা কোনো মানুষকে টার্গেট করে গুলি করছে?
মানুষকে করে না, দেখি গাড়ি, সবাই তো আর হেঁটে যায় না, সবাই তো মনে করেন গাড়ি ঘোড়া দিয়ে যাইতেছে। আরও মনে করলেন দাঁড়াইতে যায় না, গাড়ি দাঁড়াইলে নামলে ওই নিষেধ করে দেয়, পিস্তল দেখাবো, ফায়ার করবো, ওরা গাড়ি ভয়ে এমনিতে ভয়ে যায়, এ মানে কেউ দাঁড়াইতে পারে না।